আমরা দেখতে দেখতে চলে আসলাম বেহুলার বাসর ঘরে। এটা আমাদের স্যার। স্যার একটু ভেতরে ঘুরেন প্লিজ। হ্যাঁ ঠিক আছে, গুড।
হাই গাইস, আসসালামু আলাইকুম। এই সেই বগুড়ার ঐতিহ্যবাহী বেহুলার বাসর ঘর, বগুড়া হাইওয়ে থেকে প্রায় 10 থেকে 15 কিলো ভিতরে। দেখার মতো কিছুই নাই, উদয় আসছিলাম। Bye bye guys.
তিনজন উঠছে, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন।
এখন কিন্তু আমরা দেখতেছি এখানে প্রায় একটা সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো সবাই আমাদের সাথে থাকেন, দেখেন এবং সবকিছু আনন্দ এবং উপভোগ করতে থাকেন। ঠিক বাতার গেছে গাতার গেছে, কিচ্ছু নাই এখানে। এটাই কি বাসর ঘর? সাপ না কামড়ায়, সাপ না উঠে।